2 নম্বর উপদেষ্টা আমাদের মোহাম্মদ মামুনকে রাখা হয়েছে। 3 নম্বর উপদেষ্টা আমাদের মোহাম্মদ বেলালকে রাখা হয়েছে, প্রবাসী। তারপর যে 4 নম্বর উপদেষ্টা সাখাওয়াত মাস্টারকে রাখা হয়েছে। তারপর যে 5 নম্বর উপদেষ্টা আমাদের দিদা। তারপর যে 6 নম্বর উপদেষ্টা আমাদের আজিজকে রাখা হয়েছে। মুছাপুর ৭নং ওয়ার্ড বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, বাংলাদেশ জাতীয় দল অঙ্গ সংগঠন ও প্রবাসী ঐক্য পরিষদের আজকে আমাদের উদ্বোধনী সভার প্রথম উদ্বোধনী অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের উপদেষ্টা মণ্ডলীর সম্মানিত উপদেষ্টা জনাব আমি মোহাম্মদ আলম হোসেন আলী মেম্বার। আমাদের মধ্যে উপস্থিত আছেন মোহাম্মদ মামুন, মুছাপুর ৭নং ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি। আমাদের মাঝে উপস্থিত আছেন উপদেষ্টা মণ্ডলীর সম্মানিত সদস্য জনাব মোহাম্মদ বেলাল প্রবাসী। আমাদের মাঝে উপস্থিত আছেন মোহাম্মদ আলাউদ্দিন। আমাদের মাঝে উপস্থিত আছেন মোহাম্মদ আব্দুল আজিজ। আমাদের মাঝে পরিচালনা কমিটির যারা উপস্থিত আছেন, পরিচালনা কমিটির মধ্যে আজকের এই সভার সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মনির, সাধারণ সম্পাদক মোহাম্মদ দেলোয়ার হোসেন, সহসভাপতি মোহাম্মদ নাসির বাবা, আমাদের মাঝে উপস্থিত আছেন সহ সেক্রেটারি মোহাম্মদ ইলিয়াস, আমাদের মাঝে উপস্থিত আছেন সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রাজু। মূল উদ্দেশ্য হলো আমাদের, আপনারা জানেন আমরা জাতীয়তাবাদী পরিবার, আমরা এক এবং অভিন্ন, আমরা সবাই একতা থাকবো, আমরা সবাই এক কথা থাকবো, আমরা এক নীতিতে থাকবো। হ্যাঁ, অনেকে অনেক কথাবার্তা বলবে, হয়তো আরো কোনো সংগঠন থাকতে পারে, তারা হয়তো আমাদের ভাই ব্রাদারকে, আমাদের সদস্যকে কোনো উল্টা পাল্টা কথা বলতে পারে। আপনার কারো কথা কোনো রাগ হওয়ার দরকার নাই, উল্টা কথা বলার দরকার নাই। যার সংগঠন যেভাবে চালাক, আমরা কোনো আপত্তি নেই। আমাদের সংগঠন আমরা কিভাবে গুছাই রাখবো, আমাদের সংগঠনকে কিভাবে আমরা প্রসার প্রসার করব, আমাদের সংগঠনের নীতিমালা অনুযায়ী আমরা কিভাবে সুন্দরভাবে চলবো, এই নীতিগতভাবে আমরা থাকতে হবে। এবং আমরা যারা কমিটি দিয়েছি, যাদেরকে আমরা কমিটি দিয়েছি, ওই কমিটি যারা সভাপতি হয়েছে, সেক্রেটারি হয়েছে, আপনারা তাদেরকে মানতে হবে, মানবেন। একে অপরের শ্রদ্ধা, আন্তরিকতা বোধ থাকতে হবে, না হলে আমাদের সংগঠন সমস্যা হবে। মিটিংয়ের সময় সবাই উপস্থিত থাকতে হবে। 3 মাস কোনো অজুহাত আমাদের চলবে না। মিটিংয়ের সময় আমরা 3 মাস সবাই একসাথে আমরা মিটিং করব। তো আমরা ইনশাল্লাহ খুব শীঘ্রই একটা অফিস নেব। ওই অফিসটা নিয়ে আমরা ইনশাল্লাহ আমাদের আনুষ্ঠানিকভাবে আমরা উদ্বোধন করার চিন্তা ভাবনা করতেছি। তো সবাইকে আমি আজকে এই উদ্বোধনী সভা থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের কমিটি উদ্বোধন করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তো আজকে এখানে যে প্রোগ্রাম দেখতেছেন, এটা হচ্ছে মুছাপুর ৭ নং ওয়ার্ডের জাতীয় দলের অঙ্গ সংগঠনের প্রবাসী ঐক্য পরিষদের যে উদ্বোধনী যে অনুষ্ঠান, তো এখানে হচ্ছে আমার কাকা সাবেক মেম্বার, আমি মেম্বার, আপনারা কম বেশি সবাই জানেন। আর উনি হচ্ছে আমার চাচা বেলাল, আর এখানে আমরা সবাই মুছাপুর ৭ নং ওয়ার্ডের সবাই জাতীয়তাবাদী দলের সদস্য। তো আমার কথা হচ্ছে, যারা রাজনীতি করেন, কোনো প্রকার গ্রুপিং না করে সবাই জাতীয়তাবাদী দলের পক্ষ হয়ে কাজ করার উদ্যোগ নেবেন এবং কারো মনে হিংসা, বিভেদ এবং কোনো প্রকার ক্ষোভ, রাগ, ক্ষোভ এটা রাখবেন না। তো আপনাদের কাছে একটা প্রশ্ন হচ্ছে, যারা বিভিন্ন গ্রুপিং করেন, বিগত আওয়ামী লীগ সরকার অবস্থায় যারা স্বৈরাচার শেখ হাসিনা থাকা অবস্থায়ও কিন্তু অনেকে যারা আওয়ামী লীগ করতো, তারা কিন্তু সন্দ্বীপে টিটু গ্রুপ আছে, মিতা গ্রুপ আছে, যে গ্রুপিং, ওই গ্রুপিংগুলো যাতে ভবিষ্যতে জাতীয়তাবাদী দলের কোনো পক্ষ কিংবা কেউ যাতে না করে, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, দল মত নির্বিশেষে গ্রুপিংটা বাদ দিয়ে জাতীয়তাবাদী দলের পক্ষ হয়ে কাজ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।